আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি রাজাসন মেন রোড দেখতে পাচ্ছেন, যেটি সাভার থেকে সরাসরি আকরাইনের যে রাস্তাটি মেন রোড, এই মেন রোড থেকে একটু ভিতরে একটি 10 শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন রোড, সাভার আনন্দ অন্ধ মার্কেটের পিছন থেকে যে রাস্তাটি চলে আসলো আকরাইনের ভিতরে, এটি হচ্ছে সেই মেন রোড। এই মেন রোড থেকে একটু ভিতরে আজকে একটি 10 শতাংশ জমি রাস্তার পাশে ফ্যাক্টরির পাশে বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে আমি এই মুহূর্তে চলে আসি রাজাসনে। আশেপাশে অনেক ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, অনেক ভাই ফ্যাক্টরির আশেপাশে জমির সন্ধান চান। আজকে যারা রাস্তার পাশে ফ্যাক্টরির পাশে ঘর ভাড়া বা দোকান টোকান করে ভাড়া দিবেন, এইরকম প্লেসে যারা জমির সন্ধান চান আজকে তাদের জন্য সাভারের খুব কাছে আজকে আমার সেই 10 শতাংশ জমির ভিডিওটি। দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত এবং জাঁকজমকপূর্ণ রাস্তা, একেবারে রাস্তার সাথে আজকে জমি। এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, মেন রোড থেকে হালকা একটু বামেই আজকে সেই জমিটি। সঙ্গে থাকুন, আমি জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস্তা। আমরা চলে আসলাম একটু ভিতরে। আশেপাশের ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে যে রাস্তা, এই রাস্তার পাশেই এই যে একটি ফ্যাক্টরি বিশাল, এই ফ্যাক্টরিটির পিছনে হচ্ছে আজকে সেই জমি। দেখতে পাচ্ছেন ডানে বিশাল বিশাল ফ্যাক্টরি, একদম এই যে ফ্যাক্টরির সাথে যে রাস্তাটি, এই রাস্তাটির পাশে আজকে সেই 10 শতাংশ জমির সন্ধান। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস্তা। এই যে রাস্তার পাশে বিশাল ফ্যাক্টরি, ফ্যাক্টরির ঠিক অপোজিট সাইডে এই যে সরকারি রাস্তাটি দেখতে পাচ্ছেন, ডানে বামে অজস্র ফ্যাক্টরি, এখান থেকে ফ্যাক্টরিতে একদম ভর্তি।
এই রাস্তার পাশেই এই হচ্ছে সেই জমিটি। দেখতে পাচ্ছেন ডানে একটি ফ্যাক্টরি, বামে একটি ফ্যাক্টরি, একদম ফ্যাক্টরির দেয়াল ঘেঁষেই পেছন সাইডে আজকে সেই জমি। জমির পরিমাণ 10 শতাংশ। রাস্তা থেকে একটু নিচু, সর্বোচ্চ 505 ফিট নিচু। এখান থেকে যে গাছ, এই গাছের পাশ থেকে একেবারে মেপে ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে ওইটার সীমানা ধরে এখান থেকে মেপে 10 শতাংশ মালিক এই মুহূর্তে বিক্রি করবে। পাশেই দেখতে পাচ্ছেন পেছন সাইডেও গার্মেন্টস, একদম গার্মেন্টসের পাশেই একেবারে বা ফ্যাক্টরির পেছনেই আজকে সেই 10 শতাংশ জমি। এখানে হোটেল থেকে শুরু করে রুম ভাড়া থেকে শুরু করে ভবিষ্যতে দোকানপাট সহ যে কোনো ধরনের কর্মকাণ্ড আপনারা এখানে করতে পারবেন। সাভারের খুব কাছে, মাত্র 10 টাকা অটো ভাড়া লাগে। এলাহিনগর জায়গাটির নাম, রাজাসন। এই জায়গার ভিতরে অজস্র ভাই বোনেরা আমার কাছে জমির সন্ধান চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন পরপর দুইটি প্লট এখানে অ্যাটাচ করে নিছে ওনারা, সামনে দোকান করছে, পেছনে রুম করে ভাড়া দিছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ, একটু ঘোলাটে লাগতেছে। যাই হোক, এই অবস্থায় 5 ফিট নিচু জমিটার মুখ হবে আনুমানিক 50 ফিটের উপরে, 50 থেকে 60 ফিট বা একটু বেশি হতে পারে। এই অবস্থায় মালিক বিক্রি করবে, তার টাকার বিশেষ প্রয়োজন। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি জমিটির মূল্য বলতেছি, জমিটি হচ্ছে প্রতি শতাংশ, প্রতি শতাংশ একদম 9.5 লক্ষ টাকা মালিকের দাম, 9.5 লক্ষ টাকা দাম ধরে মালিক চাইতেছে। এই অবস্থায় যদি কোনো ভাই বন্ধু জমিটি পছন্দ হয় তাহলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।